সমবেত সম্মানীয় ব্যক্তিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে রক্তদান শিবিরের শুভ সূচনা হলো। সেই শুভ সূচনায় অংশগ্রহণ করলেন স্বর্গীয় ও তার পুত্র বিকাশ সাউ। আমরা গর্বিত, আনন্দিত।
চাকরি করো নাকি কোথাও চাকরি করো? ব্যবসা ব্যবসা করো তো?
আছেন সেখানে যোগাযোগ করতে কবি কবি বিস্কুট দেওয়ার জন্যে সুখেন মাঝি, সুখেন মাঝিকে অনুরোধ করছি।
প্রচেষ্টা প্রতি বছরের মতো এবছর এই মহতি রক্তদান শিবির উদ্যোগে আছেন এই কমিটির সভাপতি প্রদীপ কুমার মণ্ডল মহাশয়। উপস্থিত আছেন আমার সঙ্গে আগত ভদ্রেশ্বর থানা অন্তর্গত এবং আমাদের বাগানবাটি অঞ্চলের পূর্ব জেলা বাগানবাটি জেলা পূজা কমিটি সেই কমিটির মাননীয় ওয়ার্কিং প্রেসিডেন্ট অভিষেক মণ্ডল মহাশয় আছেন। আমাদের মধ্যে পরিষদের আমাদের সদস্য এবং সদস্যবৃন্দ উপস্থিত আছেন এবং সঞ্চালনার ভূমিকায় রয়েছেন।
জয়ন্ত মাঝি, রোনারাম
এই প্রথম। কি নাম?
প্রদীপ মণ্ডলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সভাপতি সভাপতি প্রদীপ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন তাপসী বিশ্বাস, বরণ করে নিচ্ছেন তাপসী মণ্ডল।
আমরা দাঁড়িয়ে আছি ভদ্রেশ্বরগঞ্জ দুশো ষোলো বছরে এবারে জগদ্ধাত্রী পুজো এবং জগদ্ধাত্রী পুজো উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা জানেন যে পুজোর মৌসুম শুরু হয়ে গেছে এবং উৎসব শুরু হয়ে গেছে, তারই একটা প্রতিফলন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভদ্রেশ্বরগঞ্জ, দেবুদা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে এই পুজোর পৃষ্ঠপোষক। দেবুদা, আজকে রক্তদান জীবনদান মহদান, একদম পুজোর ক্রাউন রাউন্ড শুরু, কি বলবেন?
আমরা প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোর উৎসব উপলক্ষে রক্তদান করি, এর সাথে উৎসব করি এবং এর সাথে সাথে আমরা প্রতি বছর ছানি অপারেশন, অন্যান্য অনুষ্ঠান প্রত্যেক দিনই আমাদের প্রত্যেক মাসেই হয়। রক্তদানটা এমনই জিনিস যে আমাদের কাছে সারা বছর রক্তের কার্ড প্রত্যেক মানুষই চায়, প্রত্যেকেই পায়, কোনো কেউ বিফলে যায় না। কিন্তু আমরা নিজেরা, বিশেষ করে আমি নিজে চন্দননগর হসপিটালে দাঁড়িয়ে বহু মানুষের দেখেছি পকেটে আটশো টাকা তখন দাম ছিল, নেই, তারা নিতে পারছে না। যার জন্য আমি ব্যক্তিগত উদ্যোগে বেশি রক্তদান শিবির করি। আমার আন্ডারে সারা বছরে মোটামুটি পনেরো থেকে ষোলোটা রক্তদান শিবির হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে রক্তদান না করলে, মানুষের পাশে না থাকলে তার মা জগদ্ধাত্রীর আরাধনা প্রতিফলিতভাবে ঠিক মতন উদযাপন করা যায় না। আমি যদি মায়ের সেবা করতে যাই, তাহলে মানুষের সেবা যদি না করি, তাহলে আমার রক্তদানটা যদি মহৎ কাজে না লাগাই, তাহলে রক্তদানটার মূল্য থাকবে না। এই জন্য প্রতি বছর রক্তদান শিবির করি। এবং এই রক্তদান শিবিরে বিগত তিন বছর ধরে আমাদের যে বিভিন্ন মেয়েরা আসে, সেই মেয়েরা আমাদের অনেক অনুষ্ঠানে সাফল্য লাভ করে। অতএব তাদের অনুষ্ঠানের জন্য আমরা রক্তদান শিবির করি। রক্তদান জীবনদান।
হ্যাঁ, পাশে মানুষের থাকবে এবং শুধু তাই না, মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে মহিলা সদস্য একদম চোখে পড়ার মতন, একদম সকালবেলা বাড়ি কাজকর্ম সেরে একদম উৎসবে মেতেছেন, কেমন লাগছে?
আমি সবসময় এই ধরনের কাজে যুক্ত থাকি, কারণ এই কাজটা সত্যিই মহৎ কাজ। আমরা যখন বড় সড়ো একটা রোগে বা যা চারিদিকে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বড় বড়, সেগুলোতে যখন মানুষ হসপিটালে যায় তখন আমাদের রক্তের খুবই প্রয়োজন হয়। আর তার জন্য আমরা যদি না মানুষের কাছে এগিয়ে আসি, সবাই মিলে যদি আমরা একসঙ্গে এই রক্তদান ব্যাপারটা আমরা যদি না যোগ দিই, তাহলে তারা কোথা থেকে রক্তটা পাবে? আমাদের মধ্যে দিয়েই আমরা আমরা সব এইভাবেই সমাজসেবা আমরা করে যেতে পারি। তাই আমি সবার কাছে এর মাধ্যমে একটা মেসেজ দেবো, সবাই এগিয়ে আসুন, সবসময় রক্তদানের মতন এরকম একটা জায়গায় এসে আপনারা রক্ত দিন, যতটা পারবেন মানুষের পাশে থাকার চেষ্টা করুন।
ঠিক আছে, ঠিক আছে, ওরা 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 ও।
মানুষ মেতেছে রক্তদান শিবিরে, কি বলবে?
প্রত্যেক বছর আমাদের ভদ্রেশ্বর গঞ্জ বাজার যেরকম ব্লাড ডোনেট ক্যাম্প থেকে নিয়ে নাটক, অনেক প্রোগ্রাম এখানে হয়। আমরা সবসময় দেবুদার পাশে থাকি। আর দলে আমাদের গঞ্জ বাজার সবসময় অ্যাক্টিভ লোক, মেম্বার সব অ্যাক্টিভ আছেন, আমরাও অ্যাক্টিভ আছি।
হ্যাঁ, দীপান্বিতার মেয়েদের।
খুব ভালো মতন কাজ হয় আর আমরা এগিয়ে যাই, বাংলাকে যত এগিয়ে নিয়ে যেতে পারি।
ধন্যবাদ।
Thank.
একদম দিদি, সকাল থেকে তো খুব ব্যস্ত, কেমন লাগছে কি বলবেন? এই কাজে সকাল থেকে যুক্ত হয়েছেন, কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালোই লাগছে। এসব কাজ করতে তো ভালোই লাগে, সবারই ভালো লাগে।
আচ্ছা, এখনও পর্যন্ত মহিলারা রক্ত দিতে একটু সংকট করে, কি বলবেন?
না না না, এখন আর মহিলারা পিছিয়ে নেই, সব দিকেই এগিয়ে আছে এবং তারা রক্ত দেওয়ার জন্য আর উদ্যোগ আছে তাদের মধ্যে। আর আমাদের এই যে ভদ্রেশ্বরগঞ্জ কমিটিতে মহিলারাই বেশি দেয় রক্ত, দেখা যায়, এবং আমাদের প্রচুর সদস্যরা রয়েছে। আমরা তো শুধু পুজো করলে হবে না, মানুষেরও একটু সেবার জন্য একটু এগিয়ে আসতে হবে। তার জন্য কী করতে হবে, আমরা যদি একটু রক্ত দান করি, এই কার্ডগুলো সারা বছর আমরা পাই এবং মানুষরা জানে আমাদের এই ভদ্রেশ্বরগঞ্জ থেকে যে আমরা এখান থেকে কার্ড পাবো, রক্ত পাবো। সেজন্য আমরা এই রক্তদানের মাধ্যমে মানুষের একটু সেবা করে থাকি, চেষ্টা করি সেবা করার।
ধন্যবাদ, ধন্যবাদ।